এমন চাপ খাইছি জীবনে এত চাপ খাই নাই কে, আজকে যত চাপ খাইছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আমরা আজকে মার্চ ফর গাজা যেই বিক্ষোভ সমাবেশটি হচ্ছে ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে, আমরা সেই মার্চ ফর গাজায় অংশগ্রহণ করতে যাচ্ছি। ভাবলাম ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, তাই একটি ছোট্ট করে ভিডিও বানানো। আমরা মানিকগঞ্জ থেকে রওনা হয়েছি, সিঙ্গাইরে আছি, খুব শীঘ্রই ইনশাআল্লাহ পৌঁছে যাব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কে কোথা থেকে দেখছেন, আপনি উপস্থিত হয়েছিলেন কিনা মার্চ ফর গাজায়, অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। আমরা অনেক পথ চলে এসেছি, খুব শীঘ্রই আমরা মিছিলে অংশগ্রহণ করব। এরপরে আস্তে আস্তে আমরা সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাব ইনশাআল্লাহ। রাস্তায় প্রচণ্ড পরিমাণ জ্যাম, অনেক দেরি হয়ে গেছে, অলরেডি তিনটা বেজে গেছে। আমরা এখনও রাস্তায় ধানমন্ডিতে আছি। আমরা আস্তে আস্তে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে মিছিল নিয়ে যাচ্ছি।
মুসলমানের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ফ্রি ফ্রি ফিলিস্তিন, ফিলিস্তিন, ইহুদিদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ইসরায়েলের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, আমেরিকার আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই, জাতিসংঘ জবাব চাই। আমার ভাই মরল কেন? আমেরিকার আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ইহুদিদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ইহুদিদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ইসরায়েলের পণ্য বয়কট, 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 ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট, ইসরায়েলের পণ্য। নারায়ে তাকবীর।
আমরা মিছিল করতে করতে অলরেডি শাহবাগ চত্বরে চলে এসেছি। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা সোহরাওয়ার্দী উদ্যানে ঢুকবো ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। সবার হাতেই পতাকা দেখা যাচ্ছে এবং মাঝে মাঝে দেখা যাচ্ছে অনেক বড় বড় বিশাল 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 কিছু পতাকা দেখা যাচ্ছে। আসলেই বাংলাদেশটা মনে হচ্ছিল কিছু সময়ের জন্য এক টুকরো ফিলিস্তিন হয়ে গেছে। ফিলিস্তিনের অসহায় মজলুম ভাই বোনদের প্রতি ভালোবাসা জানিয়ে আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং ইসরায়েলের নিকৃষ্ট নরপিচাসদের প্রতি ঘৃণা জানিয়ে আজকের বিক্ষোভ সমাবেশে আমরা এসেছি। এবং দেখতেই পাচ্ছেন অনেক ভাইরা ট্রাক ভর্তি করে পানি নিয়ে এসেছে। রাস্তায় মিছিল করার কারণে অনেক হাঁপিয়ে যাচ্ছে, তাই তাদেরকে একটু সান্ত্বনা দিচ্ছে। সামনে দেখতে পাচ্ছি মেট্রো রেলের কাউন্টারে ওঠার জন্য যেই সিঁড়িগুলো ব্যবহার করা হয় বা লিফট ব্যবহার করা হয়, শাহবাগের সেই সিঁড়ি ভর্তি মানুষ দেখা যাচ্ছে। আল্লাহর মেহেরবানিতে আজকের দিনে অনেক মানুষ অংশ অংশগ্রহণ করেছে এই মার্চ ফর গাজা বিক্ষোভটিতে। আসলে আমরা ফিলিস্তিন গিয়ে যুদ্ধ করতে পারবো না, ফিলিস্তিন গিয়ে যুদ্ধ করার মতো সাধ্য আমাদের নেই, কিন্তু আমরা ইসরায়েলের যে সকল পণ্যগুলো আছে সেগুলো বয়কট করে আমরা সামান্য কিছু হলেও ফিলিস্তিনের জন্য আমরা করতে পারবো। সবাইকে অনুরোধ, ইসরায়েলের পণ্যগুলো আমরা কেউ ব্যবহার করব না, ইসরায়েলের সকল পণ্যগুলো আমরা বয়কট করব।
আমরা আস্তে আস্তে আগাতে আগাতে অবশেষে এই যে সোহরাওয়ার্দী উদ্যানে ঢুকতেছি আমরা। সামনে এমন একটি অবস্থা দেখা যাচ্ছে, পা ফালানোর মতো কোনো জায়গা বাকি নেই, এমন একটি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। অনেক ধাক্কা, অনেক উষ্টা সহ্য করে এরপরে আমরা সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে ঢুকলাম। আমরা অবশেষে সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে ঢুকলাম। ঢুকেই Mizanur Rahman Azhari র স্লোগান শোনা যাচ্ছে। Mizanur Rahman Azhari সাহেব স্লোগান দিচ্ছে, আমরা সবাই তার সাথে সাথে স্লোগান দিব।
ফিলিস্তিন ফিলিস্তিন, আল কুদুস আল কুদুস, আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চাই, তাদের গণহত্যা কেন? জাতিসংঘ জবাব চাই। আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান করুন, free free Palestine, free free Palestine, free free Al Aqsa, one two three four, genocide no more, from the river to the sea, Palestine will be free.
আস্তে আস্তে অনেক দূর পর্যন্ত চলে আসছি এবং আমরা স্টেজের কাছ পর্যন্ত গিয়েছিলাম, কিন্তু ভিডিও করার কোনো সুযোগ পাইনি। যে পরিমাণে চাপাচাপির মধ্যে ছিলাম আমরা, আমার সাথে যে ছিল ওর তো অবস্থা একবারে খুবই খারাপ, কোনো মতে টাইনা টাইনা বের করে নিয়ে আসছি ওরে। কিছুক্ষণের মধ্যেই হয়তোবা প্রোগ্রামটি শেষ করে দিবে, সমাপ্তি ঘোষণা করবে। কিন্তু আসলে সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে ঢুকে মনে হচ্ছে যে এটাই এক টুকরো ফিলিস্তিনের অংশ, এরকম একটা কিছু মনে হচ্ছে। যেইভাবে সবাই ফিলিস্তিনের পতাকা উড়াচ্ছে, কালেমার পতাকা উড়াচ্ছে, দেখে মনে হচ্ছে বাংলাদেশটাই হয়ে উঠেছে এক টুকরো ফিলিস্তিন।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে শুরু করছি, যিনি পরাক্রমশীল, পরাক্রমশালী, যিনি ন্যায় বিচার প্রতিষ্ঠাকারী, যিনি মজলুমের পাশে থাকেন। আর
প্রোগ্রামটির সমাপ্তি ঘোষণা করা হয়েছে। এখন আস্তে আস্তে সবাই যার যার গন্তব্যে পৌঁছে যাবে। রাস্তায় অনেক ভিড় দেখা যাচ্ছে। এটা হলো রমনা পার্ক। রমনা পার্কের মধ্যে অনেক মানুষ। যাই হোক, আমরা আস্তে আস্তে আমাদের গন্তব্যের দিকে আমরা যাচ্ছি। হাঁটতে হবে অনেক। আমাদের গাড়ি আছে মানিক মিয়া এভিনিউর সামনে আমাদের গাড়ি, সেই পর্যন্ত আমাদেরকে হেঁটেই যেতে হবে। রাস্তার যে অবস্থা, গাড়ি ঘোড়া চলার মতো কোনো সিস্টেম নাই, আমাদেরকে হেঁটেই সে পর্যন্ত যেতে হবে। ইনশাল্লাহ যদি সম্ভব হয় আরও কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। যতদূর সম্ভব হয় আমরা ভিডিও আপনাদের সাথে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তবে যাই হোক, আজকের এই দিনটি ইতিহাস হয়ে থাকবে, ইতিহাসের সাক্ষী হয়ে আজকের এই দিনটি থাকবে।
এটা না, এটা না,
হুম,
জীবনটা পরে কি জানি কয় খিচুড়ি হয়ে গেছে।
সারখার
এমন চাপ খাইছি জীবনে, এত চাপ খাই নাই কে, আজকে যত চাপ খাইছি
শেষ জীবন।
অর্ধেক হায়াত।
তবে তবে ইতিহাস সাক্ষী,
ইতিহাস সাক্ষী।
আমরা আইছিলাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের ফিলিস্তিন বিজয় হবেই হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।